নমস্কার বন্ধুরা, bithika village cook চ্যানেলে স্বাগত জানাই। আমি দারুণ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা হচ্ছে ডিম দিয়ে মোচা রেসিপি। হ্যাঁ, তোমরা তো ডিমের ঝোল করে খেয়েছো কিংবা মোচা তরকারি করে খেয়েছো, কিন্তু ডিম আর মোচা দিয়ে একসঙ্গে কোনোদিন রান্না করে খেয়েছো? হ্যাঁ, আমি সেই ভিডিওটা তোমার সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। পাশে থাকা নোটিফিকেশন বাটন অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো তোমাদের কাছে সবাইকে পৌঁছে যায়। তো বন্ধুরা, ভিডিও শুরু করা যায়। তো বন্ধুরা, প্রথমে মোচা পেরে নেব। গাছের মধ্যে মোচা হয়ে আছে। এই দেখতেই পাচ্ছ, ওই যে মোচা, এইভাবে কেটে নেব। মোচাটা শেষমেশ পেরে নিয়েছি। রান্নাঘরে চলে এসেছি। আসা মাত্রই মোচাগুলোকে বেছে নিচ্ছি এই ধরনের। এইভাবে বেছে নেব। মোচা ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার মোচার যে বাকি অংশটা আমি কেটে নেব। কুচি কুচি করে নেব। তোমরা হয়তো ভাবছো যে বেছে নিয়েছি আর মোচাগুলো কেন আমি কাটিনি, কিন্তু এগুলো কাটবো না, সিদ্ধ করব, তারপরে দেখতে পাবে আমি কি করছি। প্রথমে মোচা ভাপিয়ে নেব। অল্প হলদি দেব। এবার উপর থেকে ঢাকনা দিয়ে দিচ্ছি। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। শিলনোড়াতে বেটে নেব।
ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। দুটো ডিম নিয়েছি, ডিমগুলো ফাটিয়ে দেব। ডিমের মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দেব লবণ। দেওয়া হয়ে গেছে, ভালো করে ফাটিয়ে নেব। আর ডিমের মধ্যে দিয়ে দেব মোচা বাটা। ফাটিয়ে নেব। ভালো করে মেখে নিয়েছি, উপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আরও একবার মেখে নেব। উনুন জেলে কড়াইতে জল আর স্ট্যান্ড দিয়েছি, আর এদিকে একটা টিফিন কোটার মধ্যে আমি সরষের তেল নিয়ে নিয়েছি, ভালো করে মেখে নেব। এবার ডিমের মিশ্রণটা দিয়ে দেব। এবার টিফিনে ঢাকনাটা লাগিয়ে দেব। এদিকে কড়াইতে জল গরম হয়ে গেছে, আর বসিয়ে দেব। ঢাকনাটা খুলছি, কতটা কি হয়েছে। খুব সুন্দর হয়েছে, পুরো বসে গেছে, হাতের মধ্যে লাগছে না, এটা নামিয়ে নেব, তুলে নেব। এবার চাকু নিয়ে নিয়েছি, চাকু নিয়ে চারধারে এইভাবে করে দেব। মাঝখান থেকে অল্প ভেঙে গেছে, এবার আমি চাকুর সাহায্যে কেটে নেব পিস পিস করে। আমি যে দেখাচ্ছি ভিডিওটা পুরোপুরি ঘরোয়া পদ্ধতিতে যে কেউ বানাতে পারবে। আমি সবসময় চেষ্টা করি অল্প খরচে অল্প সময়ে ভিডিও দেখানোর জন্য। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে সর্ষে তেল দিয়ে দেব। তেলটা একটু বেশি পরিমাণে লাগবে।
প্রথমে আমি এইগুলো ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। ওই গরম তেলে দিয়ে দেব একটু হিং, এবার দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন পেঁয়াজ জিরে শুকনো লঙ্কা বাটা আমি সব দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেব টমেটো কুচি। ফোনের মধ্যে তো ভিডিও করা হয়, ফোনটা হঠাৎ হ্যাং হয়ে যাওয়ার পর অনেক কিছু জিনিস উঠেনি, তো আমি মুখে বলে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো লবণ, আরও একবার সরষে তেল দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, এবার উপর থেকে জল দিয়ে দেবো। জলটা অনেকটা মরে গেছে কড়ার মধ্যে। এরপরে দিয়ে দেব ডিম আর মোচার ভাজাটা। এই রান্নাটা অল্প রসা থাকবে, মাখা মাখা হবে। আর কথা দিচ্ছি বন্ধুরা, খুব সুন্দর খেতে লাগবে। আর আমি যে রান্নাটা করলাম পুরোপুরি কিন্তু বাটা মশলা। রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নিচ্ছি। তো তোমাদের দেখাচ্ছি পরিবেশন করে এখানে পরিষ্কার করে নিয়ে। খেতে বসে পড়েছি, এবার তরকারিটা নেবো। খুব সুন্দর লেগেছে, আর এইগুলা তো অসাধারণ লাগবে।
খুব সুন্দর হয়েছে রান্নাটা, আমি তো খেয়ে দেখেছি। আর তোমরা কিন্তু বাড়িতে এইভাবে রান্না করবে আর কেমন হয়েছে কিন্তু কমেন্ট করবে। আর আমি এখানে ভিডিও শেষ করছি, তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে। তো টাটা।